আজকের ভিডিওটিতে থাকছে Dolly Chaiwalar জীবন কাহিনী, এছাড়াও থাকছে তার girlfriend, বাড়ি, গাড়ি, income, আর রয়েছে সোশ্যাল মিডিয়া আইডি। এবার চলো বেশি একটা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। তো সবার প্রথমে আমরা দেখব Dolly Chaiwalar ভাইরাল কিছু ভিডিও। তো এই ছিল তার viral video. এবার জানবো আমরা Dolly Chaiwalar জীবন কাহিনী। ডলির ভালো নাম সুনীল পাটিল। বর্তমানে তাকে সবাই ডলি ভাই বলেই চেনে। 1998 সালে সে জন্মগ্রহণ করেছেন। 2024 সাল হিসেবে তার বর্তমান বয়স 26+। তার জন্মমাটি নাগপুর, মহারাষ্ট্র। বর্তমানে সে নাগপুর শহরে থাকছে। এ দেখতে ছাপড়ির মতন, কিন্তু সে ঘন্টার পর ঘন্টা সানগ্লাস চেঞ্জ করে। তো ডলি ভাইয়ের cha বিক্রি করার স্টাইলটাই কিন্তু আলাদা। সে 10 পাস করে পড়াশোনা ছেড়ে দেয়, তার কারণ তার বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তার পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ থাকায় সে ফুটপাতে চায়ের দোকান খুলে বসে। সে পেশায় একজন cha বিক্রি করে এবং সোশ্যাল মিডিয়া স্টার। বা কোনোদিন দিনের শেষে ব্যবসা ভালো হয় বা কোনোদিন দিনের শেষে ব্যবসা খারাপ হয়। তো এইরকম করে চলছে মোটামুটি 2 থেকে 3 বছর। পরে সে ধীরে ধীরে cha বেচার টেকনিকটাই কিন্তু আলাদা করলো। তার cha বেচার স্টাইলটা দেখলে হয়তো যে কেউ পাগল হয়ে যাবে। অনেকে কিন্তু ডলি ভাইয়ের এই cha বেচার টেকনিকটা অনেকে ডুপ্লিকেট করেছে, কিন্তু সেখানে কোনো লাভ হয়নি। তাই তোমাদেরকে বলছি, নতুন করে বিজনেসের টেকনিক বার করো আর বিজনেসটিকে গ্রো করো। এইভাবে বিজনেসের টেকনিক বার করলে হয়তো তুমিও একদিন ডলি ভাইয়ের মতন বড় একটা জায়গায় চলে যেতে পারবে। তো ডলি ভাইয়ের ফ্যামিলিতে রয়েছে তার মা বাবা। ডলি ভাইয়ের মা বাবার শরীরটা খারাপ থাকায় তার মা বাবা কোনো কাজ করতে পারতো না। তাদের ফ্যামিলির অবস্থা একসময় এরকম ছিল, একসময় ভাত খেত আর এক সময় রুটি খেয়ে দিন কাটাতো। দু টাইম ভালো করে ভাত জুটতো না তাদের কপালে। তাই সে বাধ্য হয়ে ফুটপাতে চায়ের দোকান খুলে। তো কিছুদিন পরে ডলি ভাইয়ের দোকানে একটি ফুড ব্লগার cha খেতে যায়। তো সেইখানে গিয়ে দেখতে পায় ডলি ভাইয়ের cha বিক্রি করার সিস্টেমটাই কিন্তু আলাদা। ওই ফুড ব্লগারটি ডলি ভাইয়ের কিছু ভিডিও cha খেতে খেতে শ্যুট করে, তারপর সে ওই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। তো তারপর ডলি ভাই আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় বড় একটা জায়গা করে নেয়। তারপর ডলি ভাইয়ের দোকানে বড় বড় ক্রিয়েটাররা এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টররা তার দোকানে cha খেতে আসতো। তারাও কিন্তু cha খেতে খেতে ভিডিওগুলো শ্যুট করতো আর সোশ্যাল মিডিয়ায় আপলোড করতো। দেখতে দেখতে ডলি ভাই বড় একটা সোশ্যাল মিডিয়ায় জায়গা করে নেয়। তারপর দেখতে দেখতেও কিন্তু ডলি ভাই সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করা শুরু করলো।
এছাড়াও বিশ্বের সবথেকে বড় ধনী ব্যক্তি বিল গেট, সেও কিন্তু ডলি ভাইয়ের চায়ের দোকানে cha খেতে এসেছিল। প্রথমে তো ডলি ভাই বিল গেট নামে লোকটিকে চিনতে পারেনি। সে কিছুক্ষণ পরেই জানতে পারে যে সে বিশ্বের একজন বড় ধনী ব্যক্তি। ডলি ভাইয়ের সঙ্গে দেখা করে এবং cha খায় এবং কিছু ভিডিও এবং ফটোশুট করে। সেই বিল গেট নামের লোকটি ডলি ভাইকে বলেছে যে তোমাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। তারপর থেকে ডলি ভাই সোশ্যাল মিডিয়ায় বড় একটা জায়গা করে নিয়েছে। তো এটা হচ্ছিল ডলি ভাইয়ের ইউটিউব চ্যানেল, এটা তার ফেসবুক পেজ, এটা তার ইনস্টাগ্রাম আইডি। ডলি ভাই বাইরে বড় বড় প্রোগ্রামে গিয়ে সেখান থেকে বড় ছোট পুরস্কার কিন্তু নিয়ে এসেছে। এবার কথা বলবো ডলি ভাইয়ের বাড়ি গাড়ি নিয়ে। ডলি ভাই নাগপুর শহরে বড় একটি বাড়ি বানিয়েছে, আর একটি car রয়েছে, আর একটি বাইক রয়েছে। এবার বলবো ডলি ভাই প্রতি মাসে cha বেচে কত টাকা income করে আর তার সোশ্যাল মিডিয়া income কত রয়েছে। ডলি ভাই cha বিক্রি করে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা income করছে। এছাড়াও তার সোশ্যাল মিডিয়ার income রয়েছে 90 থেকে 1 লাখ টাকা। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বেশি করে শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।